শহরে শুরু হয়ে গেল পুজোর প্রস্তুতি। নিউটাউন সিটি স্কোয়ার মাঠে নিউটাউন সার্বজনীন দুর্গোৎসব সমিতি আয়োজন করল সৃজনের শুরু। সম্পন্ন হলো খুঁটি পুজো। মহিলা পুরোহিতদের মন্ত্রোচ্চারণে ঢাকের তালে বর্ণময় অনুষ্ঠানের মাধ্যমে সম্পন্ন হলো খুঁটি পুজো। উপস্থিত ছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু, বিশিষ্ট নৃত্যশিল্পী মমতা শঙ্কর, বিধায়ক তাপস চ্যাটার্জি, বিধাননগর পুর নিগমের মেয়র কৃষ্ণা চক্রবর্তী সহ আরো অনেকেই।
সার্বজনীনের চতুর্থ বর্ষের পুজোর খুঁটি পুজো, দুর্গা পুজোর খুঁটি পুজো। এখানে আমি, কৃষ্ণাদি, তাপসদা, মমতা শঙ্কর থেকে শুরু করে বহু বিশিষ্ট জনেরা এখানে আছেন। নিউটাউন সার্বজনীন খুব ভালো দুর্গাপুজো করছে, আর বিশেষ করে আমি মনে করি এই পুজো নিশ্চয়ই দর্শকদের কাছে খুব একটা আকর্ষিত ব্যাপার হবে। এবারে তাদের থিম হচ্ছে শিউলি, শিউলি ফুল। আমার শুভেচ্ছা।
এখানে এসে এই নিউটাউন সর্বজনীন দুর্গোৎসবে এসে মানে এত ভালো লাগছে, কারণ আমি কোনোদিন খুঁটি পুজো আমি কাগজেই দেখেছি, কিন্তু কোনোদিন দেখিনি। এই যে আমার এক ভাই থাকে এখানে, এ তাপস, তাপসের এতে
জোর মানে মানে রীতিমতো জোর করেই দিদিকে দাবি, মানে এটা।
দিদির মানে দাবি করাতে, আবদার করাতে, দাবি করেনি, আবদার করাতে আমি এসেছি। আর ভীষণ ভালো লাগছে এখানে এসে সবার সঙ্গে, মানে কিরকম একটা মানে বাড়ি।
ফোর্থ ইয়ারের পুজো প্রথম বছর থেকে একটা জিনিস চেষ্টা করে এসেছি কি আমরা যেহেতু নতুন জায়গাতে একটা পুজো করা, নিউ টাউনের মতো জায়গাতে একটা স্মার্ট সিটি, সেখানে প্রত্যেকটা ব্লকে অ্যান্ড হাউজিং এ পুজো হয়, বাট প্রায় মোর দ্যান নব্বইটা পুজো হয় এখানেতে, কিন্তু তবুও একটা যে সার্বজনীন মানে সবাই মিলে যে পুজোটা করা সেটা এখানে ছিল না অপশন। তো সেই জায়গাটা ক্রিয়েট করার জন্য এই প্ল্যাটফর্মটা তৈরি করা হয়েছিল। তো আমরা সেই প্রথম দিন থেকে প্রথমবারেই আমরা একটা জিনিস পেয়েছিলাম যে আমাদের পুজো সেই মাত্রায় গিয়েছিল প্রথম বছরে যে আমরা রেড রোড কার্নিভালে যেতে পেরেছিলাম। তো সেখান থেকে আমাদের যাত্রাটা কিন্তু আরো বেশি কঠিনও বলতে পারেন, সহজও বলতে পারেন। Because যখন আপনি কিছু একটা অ্যাচিভ করেন প্রথম বছরে, তখন আপনার অনেকটা দায়িত্ব বেড়ে যায়, অনেকটা এক্সপেকটেশন লোকের বেড়ে যায়। তো সেখান থেকে আমরা এখন চেষ্টা করে যাচ্ছি যে পুজোটাকে আমরা কি করে আরো বড়ভাবে মানে পৃথিবীর কাছে পৌঁছাতে পারবো, কারণ আজকে কিন্তু বাঙালিরা পুরো পৃথিবীতে ছড়িয়ে আছে।
তাই বছরে ভাবনা বলতে আর্টিস্ট বললে ভালো দেখায়, কেন আমাদের রিন্টু দাস হচ্ছেন আর্টিস্ট, অনেক গরিবান একজন মানুষ। আমরা এবছর উনি এবছর অনেকটা ওই অনেক গ্লাসের কাজ করছেন, কাঁচের কাজ ভাবে, তার সাথে শিউলি ফুলের কিছু কাজ আছে। তো আমি শিওর উনি কিছু একটা অনবদ্য কিছু একটা তৈরি করতে চলেছেন।
মনে হয় তার সেই
গভর্নিং বডি যারা রয়েছেন, বিপ্লবদা, তাপসদা, তপন একটু সামনে আসবেন। একটা সুন্দর মুহূর্ত, তাপসদা সামনে যান। কারণ সার্বজনীন পুজো কমিটি পক্ষ থেকে।
আনভেলিং, অর্থাৎ এবারের যে থিম নিউটাউন সর্বজনীন, দেখতে পাচ্ছেন ফুলের সাজে ফুলের মাঝে মা সঙ্গে নেই, তিনি যে কোনো সময় কাজে ব্যস্ত রয়েছেন, এসে।